আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডুবন্ত কৌশিক নলের ক্ষেত্রে পৃষ্ঠটান নির্ণয়ের রাশিমালা অথবা পানির পৃষ্ঠটান নির্ণয়ে কৌশিক নল পদ্ধতি। তাহলে দেখো, আমরা এই চিত্রের মাধ্যমে সেটা বুঝবো। এটা হচ্ছে একটি পাত্র, পাত্রের মধ্যে আমরা একটি কৌশিক নলকে বা কাঁচ নলকে কি ডুবানো হয়েছে। এখানে এই পাত্রের ভিতরে এগুলো হচ্ছে কি পানি, এখানে বোঝাচ্ছে যে এখানে তরল পদার্থ আছে। তাহলে দেখো, কৌশিক নলটি এই ভেতরের পানি এই উপরের যে এখানে একটা বক্রতল সৃষ্টি হয়েছে, এই বক্রতলের যে বক্ররেখাটা স্পর্শ করছে এই রেখা বরাবর এই প্রতিটি বিন্দুতে যদি আমরা একটা স্পর্শক অঙ্কন করি তাহলে এখানে পৃষ্ঠটানটা কি করবে, ভেতরের দিকে ক্রিয়া করবে। এখন কথা হচ্ছে এখানে এরকম সোজা না হয়ে এখানে এরকম বক্রতল কেন সৃষ্টি হলো? তাহলে আমাদের জানতে হবে সংসক্ত বল এবং আসঞ্জন বল কি। যদি দুটি ভিন্ন অণুর মধ্যে বা দুটি ভিন্ন পদার্থের মধ্যে যে বল সেটাকে বলে আসঞ্জন বল, আর একই পদার্থের বা একই পদার্থের বা একই অণুর মধ্যে যে বল তাকে বলা হচ্ছে সংশক্তি বল। যদি একটা কাঁচ নল আর পানির অণুর মধ্যে বল হয় তাহলে সেটা হচ্ছে কি ভিন্ন পদার্থ, তাহলে হবে মানে আসঞ্জন বা আসঞ্জন বল। আর যদি এখানে দুটি পানির অণুর মধ্যে বল হয় তাহলে সেটা হবে সংশক্তি বল। আর এখানে দেখো, এটা হচ্ছে একটা পাত্র, পাত্রের মধ্যে দিলাম কি আমরা একটা কাঁচ নল। এই কৌশিক নলের তুলনায় এটা হচ্ছে কি কৌশিক নল বা কাঁচ নল, এই কৌশিক নলের তুলনায় এখানে তরলের ঘনত্বটা হচ্ছে কি কম, কৌশিক নলের তুলনায় তরলের ঘনত্ব হচ্ছে কি এখানে কম। তাহলে আমরা আসি এখন যে এখানে তাহলে এরকম বক্রতল কেন সৃষ্টি হয়েছে, এখানে সোজা কেন হলো না, তাই না? এখানে দেখো তাহলে এই যে এটা হচ্ছে কি একটা কাঁচ নল, তাহলে এই কাঁচ নল আর পানির অণুর মধ্যে আমরা কি বলছি যে বল সেটা হচ্ছে কি আসঞ্জন বল। এই আসঞ্জন বল কি বেশি হওয়ার কারণে অণুগুলোকে এই কাঁচনলকে কি ধরে রাখতে চায়, এখানে যে অণুগুলো আছে সেগুলো এই কাঁচনলকে কি ধরে রাখতে চায়। কিন্তু একটা ওজন কাজ করবে না, আমরা জানি ওজন সবসময় কাজ করে কি নিচের দিকে, এই দেখো ওজন কাজ করে নিচের দিকে, তাহলে এই অণুগুলো এই কাঁচনলকে ধরে রাখতে চাইবে, তাহলে কিন্তু একটা ওজন কাজ করবে কি নিচের দিকে। তাহলে যদি সে অণুগুলোকে ধরে রাখে তাহলে এই অণুগুলোকে কাঁচনলটা অণুগুলোর কি ধরে রাখছে, কিন্তু ওজন কাজ করতেছে কি নিচের দিকে, তাহলে কি এটা নিচের দিকে এরকম একটু বাঁকা হবে না? সেম একইভাবে এই পাশে কি কাঁচনল আছে, অণুগুলোকে কি ধরে রাখতে চাইবে, তাহলে এখানে হচ্ছে কি আসঞ্জন বল। আর এইটা যখন এইদিকে নিচের দিকে কাজ করতেছে, মানে বল নিচের দিকে ওজন কাজ করতেছে, তাহলে এই জায়গাটা কি এইভাবে একটু বাঁকা হয়ে উঠবে না? এই জন্য এই পাশটা এইভাবে উঁচা হয়ে এইভাবেই তৈরি হয়েছে, মানে একটা বক্রতলের সৃষ্টি হয়েছে। এই জন্য এটাকে এখানে হচ্ছে আসঞ্জন বল বেশি, এজন্য এটা কাঁচনল আর অণুর মধ্যে এখানে আসঞ্জন বল বেশি হওয়ার কারণে এটা কি এভাবে এখানে ধরে রাখছে। আর আমরা কি বলছি, কৌশিক নলের তুলনায় তরলের ঘনত্ব হচ্ছে কি কম হচ্ছে। তাহলে দেখো এখানে যে একটা বক্রতল সৃষ্টি হয়েছে, এই বক্রতলটাকে আমরা এখানে আবার একটু বড় করে চিত্রের মাধ্যমে কি আর্ট করলাম। তাহলে দেখো এইখানে কি পানির অণুগুলো আছে না, সেম একইভাবে এই যেখানে বক্রতল সৃষ্টি হয়েছে এই জায়গা, এই যে এই জায়গা আর এই জায়গা, এখানেও কি পানির অণুগুলো আছে, এখানেও পানির অণুগুলো আছে, এইটাকে আমরা এখানে দেখালাম। তাহলে এখানে কি একটা বৃত্তের মতো কি সৃষ্টি হয়েছে না, একটা বৃত্তের অর্ধগোলক, এটাকে যদি আমরা পূর্ণ করতাম তাহলে একটা গোলক হতো, তাহলে এখানে একটা অর্ধগোলকের সৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে কি একটা সিলিন্ডারের মতো। তাহলে আমরা এখানে এটা কল্পনা করব। আচ্ছা দেখো, তার আগে আমরা দেখি এই বরাবর যখন আমরা একটা স্পর্শক অঙ্কন করব, তাহলে আমরা কি বললাম যে এখানে টান বলটা কাজ করবে কি ভেতরের দিকে টান বল কাজ করবে, আর এখানে এই কাঁচনলের সাথে এই স্পর্শকটা এখানে কি থিটা স্পর্শকোণ উৎপন্ন করে। সেম একইভাবে এখানে থিটা স্পর্শকোণ অঙ্কন করলে এখানেও কি থিটা স্পর্শকোণ অঙ্কন করবে। আর টান বলটা বললাম কি ভেতরের দিকে কাজ করে। কিন্তু নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আমরা কি জানি যে পাত্র কাঁচনলের উপর সমান এবং বিপরীতমুখী কি একটা টান বল প্রয়োগ করবে, এজন্য এদিকে টান বল টি প্রয়োগ করার ফলে এদিকেও কি টান বল টি প্রয়োগ করা হয়েছে। তাহলে এই টান বল টি এর উপাংশ হচ্ছে কি দুটি, একটা হচ্ছে টি কস থিটা, একটা হচ্ছে কি টি সাইন থিটা। তাহলে দেখো এবার ঊর্ধ্বমুখী উপাংশ, এখানে যে ঊর্ধ্বমুখী উপাংশটা হবে সেটা হবে টি কস থিটা, আর এখানে যে উপাংশটা হবে সেটা হবে কি টি সাইন থিটা। দেখো টি সাইন থিটা আনুভূমিক আর ঊর্ধ্বমুখী হবে কি টি কস থিটা, দুটি উপাংশ। এখন কথা হচ্ছে এখানে টি কস থিটা মানে টি কস থিটাটা এখানে গ্রহণযোগ্য হবে, কিন্তু টি সাইন থিটাটা এখানে গ্রহণযোগ্য হবে না। কেন গ্রহণযোগ্য হবে না? এটা যদি একটা কাঁচনল হয়, এইদিকে যদি টি সাইন থিটা থাকে, সেম একইভাবে কি এই পাশেও কি টি সাইন থিটা থাকবে, সেম একইভাবে এইখানে টি সাইন থিটা থাকলে এই পাশেও কি বিপরীতমুখী কি টি সাইন থিটা থাকবে। তো একটা আরেকটাকে কি নাকচ করে ফেলবে, তাহলে এটা কি এখানে গ্রহণযোগ্য হবে না, এখানে লব্ধি বলটা কি শূন্য। সেক্ষেত্রে শুধুমাত্র কি উপরে যে টি কস থিটাটা আছে সেটা এখানে কি গ্রহণযোগ্য হবে। আশা করি এতটুকু সকলেই বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন এটা প্রথম এটার বর্ণনাটা লিখি। কি বলছে, এখানে একটা কৌশিক নলকে কি পাত্রে ডুবানো হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে চিত্রে একটি কৌশিক নলকে একটি পাত্রের পানিতে ডুবানো অবস্থায় রাখা হলো। কৌশিক নলটি এই ভেতরের পানি এই উপরের যে বক্রতল স্পর্শ করছে সেই পর্যন্ত এখানে প্রতিটি বিন্দুতে যদি আমরা একটা স্পর্শক অঙ্কন করি তাহলে পৃষ্ঠটানটা কি করবে, এই ভেতরের দিকে বা স্পর্শীয়ভাবে ভেতরের দিকে কি ক্রিয়া করবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে কৌশিক নলটি ভেতরের পানি উপরের তলের যে বক্ররেখা স্পর্শ করেছে সেই রেখা বরাবর প্রতিটি বিন্দুতে তরলের পৃষ্ঠটান স্পর্শীয়ভাবে ভেতরের দিকে কাজ করবে বা ভেতরের দিকে ক্রিয়া করবে। তাহলে আমরা ধরে নিলাম যে এখানে নলের পানির স্পর্শকোণ হচ্ছে কি এখানে থিটা, আর পানির পৃষ্ঠটানটা হচ্ছে কি এখানে টি। ধরি নলের পানির স্পর্শকোণ থিটা আর পানির পৃষ্ঠটান টি। তাহলে আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী কি জানি যে এদিকে যদি একটা পাত্রটি যদি কাঁচনলের উপর সমান এবং বিপরীতমুখী টান টি প্রয়োগ করবে, এদিকে যদি টান টি হয় তাহলে আমরা জানি নিউটনের সূত্র অনুযায়ী কি প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে এদিকে যদি টান বল টি কাজ করে সেম একইভাবে সমান এবং বিপরীতমুখীও কি এই টান বল টিটা কি এখানে প্রয়োগ করবে। তাহলে এই টি এর উপাংশ হচ্ছে দুটি, টি সাইন থিটা এবং টি কস থিটা। তাহলে আমরা বলতে পারি যে নিউটনের তৃতীয় সূত্রানুযায়ী পাত্রটির কাজ তরলের উপর সমান ও বিপরীতমুখী টান টি প্রয়োগ করবে। নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী আমরা বলতে পারি কি, পাত্রটির কাচ তরলের উপর সমান ও বিপরীতমুখী টান কি টি প্রয়োগ করবে। তাহলে এই টানের ঊর্ধ্বমুখী উপাংশ হচ্ছে কি টি কস থিটা। তাহলে এই টানের ঊর্ধ্বমুখী উপাংশ টি কস থিটা এবং আনুভূমিক উপাংশ হচ্ছে কি টি সাইন থিটা। আনুভূমিক উপাংশ টি সাইন থিটা। তাহলে আমরা কি বললাম, এই টি সাইন থিটা উপাংশগুলো নলটির বাইরের দিকে কি ক্রিয়া করে, অর্থাৎ এটা যদি একটা নল হয়, এইদিকে কি টি সাইন থিটা মানে কাজ করবে, সেম একইভাবে এই পাশেও টি সাইন থিটা কাজ করবে, এই পাশেও কাজ করবে, এই পাশে, মানে প্রতি পাশে কি বাহিরের দিকে টি সাইন থিটাটা কি এখানে ক্রিয়া করবে। তাহলে এরা পরস্পর কি নিষ্ক্রিয় করে দেয়, মানে এই টি সাইন থিটা এই টি সাইন থিটাকে কি নিষ্ক্রিয় করে দেয়, এই টি সাইন থিটা এই পাশে টি সাইন থিটাকে কি নিষ্ক্রিয় করে দেয়। তাহলে এখানে এটা কি গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা বলতে পারবো যে টি সাইন থিটা এর উপাংশগুলি নলটির বাইরের দিকে ক্রিয়া করে, ফলে এরা পরস্পরকে নিষ্ক্রিয় করে দেয়। তাহলে এই তরলটা যে উপরের দিকে উঠতেছে, এই উপরের দিকে তরলটাকে কে নিয়ে যাচ্ছে? এই টি কস থিটাটা কি এই তরলটাকে কি উপরের দিকে নিয়ে যাচ্ছে, কারণ এখানে তো এটার কোনো কাজই নেই, কাজ আছে কি শুধু টি কস থিটা। আর এখানে যখন আমরা কৌশিক নলটা পানির মধ্যে ডুবালাম, তখন তরলটা কি ওই উপরের দিকে যাবে, এখানে একটা বক্রতলের সৃষ্টি করবে। তাহলে এই উপরের দিকে তরলটাকে কে নিয়ে যাচ্ছে? এই টি কস থিটাটাকে, এই টি কস থিটা তরলটাকে উপরের দিকে কি টেনে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে টি কস থিটা উপাংশগুলো তরলকে উপরের দিকে টেনে নিয়ে যায়। তাহলে আমরা এখন এই ঊর্ধ্বমুখী মোট কার্যকর বল বের করব, আর তারপর আমরা তাদের কি আয়তন মানে ওজন বের করব। তাহলে এখন কথা হচ্ছে এটা কতটুকু উপরে উঠবে, এটা কতটুকু উপরে উঠবে। আমরা এখানে ঊর্ধ্বমুখী কার্যকর বল আর এখানে ওজনটা যে নিচের দিকে কাজ করতেছে সেই ওজনটা আমরা কি বের করব। এখানে ঊর্ধ্বমুখী বল আর এখানে যে নিচের দিকে কাজ করতেছে ওজন, সেই ওজনটা আমরা এখানে বের করব। সেই কার্যকর বল এবং সেই ওজনটা কি যখন সমান হয়ে যাবে সেই মুহূর্তে কি তরলটার উপরে নিচে কি ওঠানামা করবে না। তাহলে আমরা এখানে কার্যকর বল আর এখানে কি আমরা ওজন বের করব, তারপরে তারা যদি সমান হয় সেই পর্যায়ে তারা কি আর উপরে নিচে ওঠানামা করবে না। তাহলে আমরা এই দুটাকে সমান দেখিয়ে কি আমরা এই ম্যাথটা করব। তাহলে এখানে কৌশিক নলের পরিধি কি হবে? কৌশিক নলের পরিধি হচ্ছে কি 2 পাই আর। আর এখানে আমরা ঊর্ধ্বমুখী কি বললাম কার্যকর বলটা বের করব। তাহলে এখানে কাজ করতেছে কি টি কস থিটা কাজ করতেছে, আর পরিধি হচ্ছে কি এখানে 2 পাই আর। তাহলে কার্যকর বল কি হবে 2 পাই আর, তার সাথে হচ্ছে টি কস থিটাটা কি গুণ হবে। তাহলে আমরা বলতে পারি যে কৌশিক নলের পরিধি হচ্ছে 2 পাই আর। এখন হচ্ছে কার্যকর বল বের করব। তাহলে দেখো ঊর্ধ্বমুখী মোট কার্যকর বল পরিধি হচ্ছে 2 পাই আর, আর এখানে টান বল হচ্ছে কি যেটা উপরে বস্তুটিকে নিয়ে যাচ্ছে বা তরলকে নিয়ে যাচ্ছে, যে হচ্ছে টি কস থিটা। এখন আমাদের বের করতে হবে কি, আমরা বলছি নিম্নমুখী যে ওজন, আমরা সেই ওজনটা বের করব। তাহলে আমরা জানি ওজন ডব্লিউ ইকুয়াল টু কি হচ্ছে mg। আমরা জানি ওজন ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে mg। আবার এম ইকুয়াল টু আমরা কি জানি রো ভি আর হচ্ছে জি। তাহলে এই যেখানে যে বিটা আছে আমাদের এই বি এর মানটা বের করতে হবে, না তো আমরা এই বি এর মানটা কোথায় পাবো? বিটা হচ্ছে এখানে কি আয়তন, বি হচ্ছে এখানে আয়তন। তাহলে আমাদের এখন নিম্নমুখী ওজন বের করার আগে কি আমাদের এখানে আয়তনটা কি বের করতে হবে। তাহলে আরোহিত তরলের মোট আয়তন বের করবো আমরা। এই দেখো এই বক্রতলের এই জায়গা থেকে এখানে তরলের এই উপরের অংশ এতটুকুর উচ্চতা হচ্ছে কি এখানে এইচ, তাহলে এতটুকু হচ্ছে এখানে এইচ। তাহলে আমরা এখানে দেখাতে পারি যে এখানে এই এতটুকু হচ্ছে কি এইচ। আর এই যে বক্রতল, এই বক্রতলটাই হচ্ছে এখানে এইটা। তাহলে আমাদের প্রথমে আরোহিত তরলের মোট আয়তন বের করতে হবে। আয়তন কি? এই হচ্ছে এইচ অংশের আয়তন, মানে এইটুকু, তার সাথে আমরা করব কি এই বক্র অংশের আয়তন। তাহলে এই বক্র অংশের আয়তনটা বের করতে হলে এটা পুরোটা কি একটা সিলিন্ডারের মতো দেখতে। তাহলে আমরা প্রথম এই ABCD সিলিন্ডারের আয়তন বের করব, তার থেকে এই এতটুকু হচ্ছে কি একটা বক্রতল। তাহলে এই AOB বক্রতলের আয়তনটা যদি বিয়োগ করি তাহলে এই যে আমরা এতটুকু পাবো, এইটুকু তো কি পানি আছে, মানে তরল আছে। তাহলে আমরা এইটুকুর আয়তন কিভাবে বের করব? এই পুরাটা থেকে যদি আমরা এই বক্রতলটা বিয়োগ করি তাহলে আমরা কি এইটুকু পেয়ে যাব। তার সাথে যদি এই এইচ অংশের আয়তন যোগ করি তাহলে আমরা আরোহিত তরলের মোট আয়তন পাবো, যে এখানে তো তরলের আয়তন কতটুকু, এই যে এইখানে এইখানে তরল আছে আর এইটা পুরাটার মধ্যে কি তরল আছে, তাহলে আমরা এই পুরাটা তরলের আয়তন পাবো। কিভাবে? এইচ অংশের সাথে এই পুরাটা সিলিন্ডারের আয়তন যোগ করব, তার থেকে আমরা AOB অর্ধগোলকের আয়তনটাকে বিয়োগ করব, তাহলে আমরা কি আয়তন ভি এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে বের করতে পারবো যে আরোহিত তরলের মোট আয়তন। তাহলে মোট আয়তন আমরা কিভাবে বের করব? এইচ অংশের আয়তন, এইচ অংশের আয়তন, তার সাথে আমরা বক্র অংশের আয়তন, এই দুটা কি যোগ করব। এখন আসি আমরা এইচ অংশের আয়তন, এইচ অংশ, এই হচ্ছে এইচ অংশ। তাহলে এইচ অংশের আয়তন কি হবে? আয়তন কি জানি আমরা সিলিন্ডারের পাই আর স্কোয়ার এইচ, এটা জানি আমরা আয়তন। তাহলে তার সাথে বলছে বক্র অংশের আয়তন, বক্র অংশ কতটুকু? এই যে এটা হচ্ছে বক্র অংশ, তার মানে ABCD সিলিন্ডারের আয়তন, ABCD সিলিন্ডারের আয়তন মাইনাস তার থেকে আমরা এই AOB অর্ধগোলকের আয়তনটাকে বিয়োগ করব, অর্ধগোলকের আয়তন। তাহলে আমরা করি এখানে হচ্ছে pi r square h plus ABCD সিলিন্ডারের আয়তন বলছে, তাহলে এই হচ্ছে ABCD সিলিন্ডারের আয়তন। তাহলে সিলিন্ডারের আয়তন হচ্ছে কি পাই আর স্কোয়ার, তার সাথে কি উচ্চতা এইচ, এখানে এই এইচটা হচ্ছে তার ব্যাসার্ধ, এই এইচটা হচ্ছে কি ব্যাসার্ধ, এটা হচ্ছে কি তার উচ্চতা, তার মানে এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, আর হচ্ছে কি উচ্চতা। তাহলে সিলিন্ডারটার আয়তন হবে কি pi r square r, pi r square আর, এটা হচ্ছে তার আয়তন, মাইনাস এ ও বি অর্ধগোলকের আয়তন। তাহলে আমরা কি জানি গোলকের আয়তন কি 4/3 পাই আর কিউব, কিন্তু এখানে তো পূর্ণ গোলক হয় না, এখানে হচ্ছে অর্ধগোলক, এর জন্য এখানে আমাদের হাফ দিতে হবে। তাহলে এখন যদি আমরা এটাকে করি, এ হচ্ছে pi r square h plus pi r cube minus এই দুই দ্বারা এখানে 4 কে কাটলে কি হয় 2 হয়, তার মানে 2/3 পাই আর কিউব। তাহলে এই হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখন আমাদের এইটা করতে হবে, এখানে আছে 1 আর এখানে আছে কি -2/3। তাহলে আমরা যদি করি হচ্ছে 1 মাইনাস 2/3, এটাকে করলে কি হয়, এই হচ্ছে 3, 3 মাইনাস 2, তার মানে হচ্ছে 1/3। তাহলে এখান থেকে করলে আমরা পাচ্ছি 1/3, এখানে পাই আর কিউব, এখানে পাই আর কিউব, তাহলে থাকে পাই আর কিউব। তাহলে এখানে আমরা বি এর মানটা পেয়ে গেলাম। আমাদের লাগবে কি ওজন বের করব আমরা। আমরা বললাম এখানে আমরা ঊর্ধ্বমুখী কার্যকর বল বের করছি আর এখানে নিচের দিকে কাজ করছে কি ওজন। তাহলে আমাদের এই ওজনটা বের করতে হবে। তারা যদি সমান থাকে, যে পর্যায়ে তারা সমান হবে সেই পর্যায়ে কি এই তরল আর উপরে বা নিচে কি ওঠানামা করবে না। তাহলে আমাদের এখন এর ওজনটা বের করতে হবে। তাহলে তরলের মোট ওজন, তাহলে মোট ওজন ডব্লিউ ইকুয়াল টু হচ্ছে কি M G, M equal to আবার কি রো ভি, তার সাথে হচ্ছে জি। তাহলে এখানে রো বি এর মান হচ্ছে এইটা, তাহলে আমরা বি এর মান বসাবো pi r square h plus 1/3 pi r cube, তার সাথে হচ্ছে কি এখানে জি। এটা হচ্ছে আমরা তরলের মোট ওজনটা পেলাম। এখন দেখো এই হচ্ছে rho pi r square h plus 1/3 pi r cube g. তাহলে এখানে পাই আর স্কোয়ার আছে, এখানেও কি পাই আর স্কোয়ার আছে, এই রোটা এটার সাথেও গুণ অবস্থায় আছে, এই জিটাও কি পুরোটার সাথে গুণ অবস্থায় আছে। তাহলে আমরা এখান থেকে কমন নিতে পারি কি পাই, এখানেও আছে, আর স্কোয়ার নেওয়া যায়, আর স্কোয়ার দুই জায়গায় আছে, রো উভয় জায়গায় আছে, জিও আছে। তাহলে এখানে থাকে কি শুধু এইচ থাকতেছে প্লাস 1/3, এখানে আর স্কোয়ার চলে গেছে, তাহলে একটা আর থাকে, এইটা এখানে থাকতেছে। তাহলে আমরা কি বললাম শর্তানুযায়ী এই মোট ওজন আর মোট কার্যকর বল উপরে দিকে যে কার্যকর বল সেই দুইটা কি সমান। তাহলে আমরা এখানে বলতে পারি শর্তানুসারে মোট কার্যকর বল হচ্ছে 2 pi r T cos theta equal to ওজন হচ্ছে pi r square rho g h plus 1/3 r। এখান থেকে আমরা এই টি এর মানটা বের করব। তাহলে এই টি এর মানটা যদি বের করি, এটা এখানে ভাগ গুণ অবস্থায় আছে, এটা এর পাশে গেলে কি ভাগ হবে, তাহলে 2 পাই আর cos theta, আর এখানে থাকে pi r square rho g h plus 1/3 r, এটা এখানে থাকবে। তাহলে টি ইকুয়াল টু এখানে কি কাটাকাটি যায় আমরা সেটা দেখি, এই পাই আর এই পাই কি কাটা, এখানে একটা আর এখানে দুইটা আর, তাহলে এখানে একটা আর থাকবে, আর এখানে নিচে কি থাকে 2 cos theta, আর উপরে থাকে rho g h plus 1/3 r, এখানে এটা থাকতেছে। এখন দেখো এই এইচ এর তুলনায় যদি আর খুবই ক্ষুদ্র হয়, এইচ এর তুলনায় যদি আর খুবই ক্ষুদ্র হয়, তাহলে আর যদি খুবই ক্ষুদ্র হয়, এখানে হচ্ছে আর বাই থ্রি, তাহলে সেটা তো হচ্ছে আরো ছোট মান। আর এর মানটাই যদি এইচ এর থেকে অনেক ছোট হয় আর সেই জায়গায় হচ্ছে আর বাই থ্রি, সেই মানটা তো হচ্ছে আরো ছোট, তাহলে আমরা এই আর বাই থ্রি কে অগ্রাহ্য করতে পারবো। তাহলে আমরা এই আর বাই থ্রি না লিখে আমরা এখানে শুধু কি লিখতে পারবো, এইচ লিখতে পারবো। কি বললাম আমরা, যে আর এর মান ক্ষুদ্র হলে আর বাই থ্রি কে অগ্রাহ্য করা যায়, অগ্রাহ্য করা যায়। যদি এটাকে অগ্রাহ্য করা যায় তাহলে এখানে আমরা কি পাচ্ছি, T equal to R rho g h, আর এখানে পাচ্ছি 2 cos theta. আমরা এখান থেকে এই মানটা পাচ্ছি। এখন দেখো যদি পানির ক্ষেত্রে হয় তাহলে থিটার মানটা কি প্রায় 0 সমান বা 0 ডিগ্রির সমান, সেই ক্ষেত্রে আমরা cos থিটার ইকুয়াল টু কি লিখতে পারবো, আমরা 1 লিখতে পারবো। তাহলে এই cos থিটার মান দেখো এখানে পরবর্তী লাইন কি করবে, এটাই কি কিন্তু পৃষ্ঠটান নির্ণয় রাশিমালা, এটাই কিন্তু পৃষ্ঠটান নির্ণয়ের রাশিমালা। কিন্তু এখন আমরা বলতেছি যদি পানির ক্ষেত্রে থিটার মান যদি 0 ডিগ্রির হয় তাহলে আমরা cos theta equal to কি লিখতে পারবো, আমরা 1 লিখতে পারবো, কারণ cos 0 ডিগ্রির মান বসালে কি এখানে 1। তাহলে আমরা এখানে t equal to সমীকরণটা কি পাবো, cos থিটার পরিবর্তে 1 বসালে শুধু থাকে r rho g h by কত 2, মানে cos থিটার পরিবর্তে 1 বসালাম, তাহলে থাকতেছে কি আমাদের সমীকরণটা এইটা। এটাই হচ্ছে কি সেই ডুবন্ত কৌশিক নলের ক্ষেত্রে পৃষ্ঠটান নির্ণয়ের রাশিমালা। এই টি দ্বারা কি বোঝায়, পৃষ্ঠটান।
টি দ্বারা বোঝায় পৃষ্ঠটান। তাহলে এটাই হচ্ছে সেই কৌশিক নল পদ্ধতিতে তরলের পৃষ্ঠটান নির্ণয়ের রাশিমালা। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।